নমস্কার বন্ধুরা, শীত প্রায় দোরগোড়ায় উপস্থিত, আমাদের ঘাম কমে যাবে আর শীতের এই ঠান্ডা হাওয়ায় আমরা পিকনিক করব, এখানে ওখানে ঘুরে বেড়াবো। কিন্তু এর মধ্যেও একদল মানুষ কিন্তু খুব কষ্ট পান, যাদের asthama বা হাঁপানি আছে ও সিওপিডি আছে। শীতকালে যেহেতু বাতাসে আর্দ্রতা কমে যায়, ধূলিকণার পরিমাণ বেড়ে যায়, এছাড়া বিভিন্ন ফুল ফোটে, তাদের রেণুগুলো উড়ে বেড়ায়, এর জন্যে কিন্তু আমাদের শ্বাসকষ্ট হয়। এখন এই শ্বাসকষ্ট থেকে বাঁচতে আমরা বিভিন্ন রকম inhaler বা rotacaps ইউজ করে থাকি। বাজারে আমরা যে inhaler বা রোটা ক্যাপগুলো কিনি, এগুলো কিন্তু বেস্ট কস্টলি। আজকে আমি আপনাদের একটা অল্টারনেটিভ বলবো, যাতে এই সেম রোটা ক্যাপ আপনি অনেক কম দামে পেয়ে যাবেন। এই রকম আরও ভিডিও দেখতে চাইলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হলো একটা বহু প্রচলিত রোটা ক্যাপ, এটা আমিও ইউজ করে থাকি। এটার নাম হচ্ছে foracort টু হান্ড্রেড। এছাড়া সেরেফ্লো রোটা ক্যাপও কিন্তু মার্কেটে পাওয়া যায়। এছাড়া আরও অনেক রকম রোটা ক্যাপ আছে। এর মধ্যে দেখুন টোটাল তিরিশটা ক্যাপসুল আছে, মানে তিরিশ বার আপনি ইউজ করতে পারবেন এবং এটা সিপলা কোম্পানি বানায়। এখন এর মধ্যে যে দুটো কম্পোনেন্ট আছে, এই দুটো খুব ইম্পর্টেন্ট। একটার নাম হচ্ছে ফরমেটোরল, যেটা ছয় মাইক্রোগ্রামে থাকে, এটা ব্রঙ্কিও ডায়ালেটর হিসেবে কাজ করে, মানে আমাদের যে শ্বাসনালী তার যে ফুটো, সেই ফুটোটাকে এটা বাড়িয়ে দেয়, যাতে বেশি করে সের মধ্যে দিয়ে বাতাস যেতে পারে। আর একটা নাম হচ্ছে দেখুন বুডেসোনাইড, এটা একটা স্টেরয়েড, যেটা হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে, মানে আমাদের যে ব্রঙ্কিয়াল ট্র্যাক শ্বাসনালী, তার মধ্যে যাতে কোনো রকমের চুলকানি না হয়, কোনো রকমের সিক্রেশন না হয়, এইগুলো এ প্রোটেক্ট করে। তো এই রোটা ক্যাপটা মার্কেট থেকে কিনতে গেলে আপনার দাম পড়ে যাবে দেখুন একশো বিরানব্বই টাকা। কিন্তু আপনি চাইলে এই রকম টাইপের কিন্তু রোটা ক্যাপ ইউজ করতে পারেন, যেটা কিন্তু জেনারিক মেডিসিনের মধ্যে পাবেন। এবং এটা পাবেন হচ্ছে আপনি PMBJP, মানে আমাদের প্রধানমন্ত্রীর যে janaousadhi দোকান, সেখানে কিন্তু ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানেও দেখুন সেম কম্পোনেন্ট আছে, ফরমেটেরল আছে, বুডেসোনাইড আছে, তিরিশখানা ক্যাপসুল আছে। এর দামটা দেখুন, যেটা কিন্তু মাত্র পঁচাশি টাকা, যেখানে আগেরটার দাম ছিল কত, এটার দাম ছিল একশো বিরানব্বই, আর এটার দাম মাত্র পঁচাশি টাকা, মানে প্রায় ফিফটি পার্সেন্ট, মানে হাফ দামে পেয়ে যাচ্ছেন। এবার আমরা এই মেডিসিনটা দেখি ভেতরে কি আছে। খুলছি মেডিসিনটা আমি, ঠিক আছে। দেখুন ভেতরে কি আছে, দেখুন এই ভেতরে হচ্ছে এই জিনিসটা পাবেন আপনি, ঠিক আছে। আচ্ছা, এই মেডিসিনটাও খুলছি, এর ভেতরে কি আছে দেখুন।
দেখুন এর ভেতরে এইটা আছে। তাহলে দুটো মেডিসিনকে আমি খুলে পাশাপাশি রেখেছি। দেখুন এটা হচ্ছে foracort আর এটা হচ্ছে generic medicine. দেখুন এই foracort যেটা সিপলার কোম্পানি, এর মাথায় কিন্তু সিপলা লেখা আছে। এই যে generic medicine দেখুন এর মাথাতেও কিন্তু সিপলা লেখা আছে, ঠিক আছে। সেকেন্ড মজার জিনিস দেখুন, এখান থেকে যদি আমি ক্যাপসুল বার করি, আমার বেশি নেই, অল্প আছে, দেখুন এখানেও লেখা আছে সিপলা, দেখুন ঠিক আছে, সিপলা দেখুন, দেখতে পাচ্ছেন এখানে জানি না, দেখুন সিপলা লেখা আছে, দেখুন সিপলা। আবার এর মধ্যে থেকে যদি ক্যাপসুল বার করি দেখুন এই যে ক্যাপসুল বার করছে দেখুন, এদের মধ্যেও কিন্তু দেখুন সিপলাই লেখা আছে, ঠিক আছে। এবার মজাটা দেখুন, আমি যদি ওষুধগুলোকে মিশিয়ে দিই আপনি কিন্তু আলাদা করতে পারবেন না কোনটা আমি janaousadhi র দোকান থেকে কিনেছি আর কোনটা অরিজিনাল। আর শুধু তাই নয়, এখানে তো আপনি সিপলা লেখা দেখেছিলেন, এইবার এখানটা ভালো করে লিখুন, দেখুন লেখা আছে কি foracort টু হান্ড্রেড। তার মানে ফিফটি পার্সেন্ট দাম দিয়েও আমি কিন্তু janaousadhi দোকান থেকে যে রোটা ক্যাপগুলো কিনেছিলাম সেটা কিন্তু foracort টু হান্ড্রেড। কারণ অনেকের মনে এরকম একটা কনফিউশন তৈরি হয় যে আমি যে মেডিসিনটা নিচ্ছিলাম আর এই মেডিসিন দুটো আলাদা, এখানে কিন্তু দুটো মেডিসিন এক্স্যাক্টলি সেম পাচ্ছি এবং আমি এটা পার্সোনাল ইউজ করছি, কিন্তু মোটামুটি ভালোই কাজ হচ্ছে। তো আমি যদি হাফ দামে পেয়ে যাই generic medicine, কেন আমি দামি মেডিসিন কিনতে যাব? তো আপনারা কিন্তু নেক্সট টাইম মেডিসিন কেনার আগে অবশ্যই এটা ভেবে দেখবেন। তবে একটা কোশ্চেন অবশ্যই মাথায় আমার আসছে যে কি করে janaousadhi এই সিপলার সেম মেডিসিন বিক্রি করছে এবং হাফ দামে বিক্রি করছে, এরা কি সিপলার থেকে টেন্ডার নিয়ে এটা বিক্রি করছে, সেটা কিন্তু আমার জানা নেই।